তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকেও বেরিয়ে পড়েছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল যাচ্ছি, যেহেতু আজকে সকালে জোয়ারটা রয়েছে। তো আমি আর অসিদ্ধ যাচ্ছি সকাল সকাল। তো যাই দেখি কী মাছ হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের জল জমেছিল, তো রাস্তা হয়ে গেছে, আমাদের ঢালাই হয়ে গেছে রাস্তা। তো আমাদের কোনো জলের সমস্যা হবে না তো যাওয়ার জন্য। তো আজকে চলো যাই, অসিদ্ধার আমি যাই দেখি ঘাটে, আমাদের যেখানে আছে ব্যানার্জি লেনের ঘাটে যাবো উত্তরপাড়ার পরে, তো মাঝামাঝি দিকটা। তো সবাই জিজ্ঞেস করছিল দাদা ঘাটটা কোথায়, আর বড়শিটা বাঁধা জিজ্ঞেস করছিল, তো বড়শি বাঁধাটা একটু দেখাবো আজকে পারলে। তো চলো ঘাটে যাই আগে, দেখি কীরকম কি জোয়ার আছে, যেহেতু 9:30টার মধ্যে ফুল টাইট আছে। তো যাই আজকে দেখি তাড়াতাড়ি। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে। ঠিক আছে ঘাটে তো দেখতে পাচ্ছ জল একদম পুরো ভরে গেছে। তো আমাদের দেরি হয়ে গেছে বলে আমরা মোটামুটি ছিপ ফিপ রেডি করে একদম চলে এসেছি ভিডিওতে। তো আজকে চেষ্টা করছি তোমাদেরকে। তো আজকে রয়েছে বুধবার, আজকে বুধবার রয়েছে। তো আগেরবার দেখেছিলাম শনিবার মাছ ধরতে এসেছিলাম, তো আজকে বুধবার রয়েছে। তো আজকেও দেখছি জলটা ঘোলা রয়েছে, সেরকম জানি না মাছ হবে কিনা, কিন্তু দাদা একটা মাছ ধরছে। তো দাদা 3-4টে হয়েছে মাছ, চিংড়ি বলছে মাছ মোটামুটি খাচ্ছে। তো দেখি আজকে কী মাছ খায় আর তোমাদেরকেও দেখাই। মাছ আছে, তো বেশ ভালো রোদ পড়েছে, তার মধ্যে আমাদের মাছ ধরা চলছে। তো দেখতে পাচ্ছি না, তো অসুবিধা একটা উঠে গেছে, দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো আমাদের ফার্স্ট বউনি হয়েছে চিংড়ি মাছ। এত রোদ পড়েছে যে কড়া রোদ একদম, দেখতে পাচ্ছ যেন আমার যে পুজো পুজো চলে এসছে। তো চলো আমরা মাছ ধরি, অসুবিধার ফার্স্ট বউনি হয়ে গেছে, তো আমরা ফেলা আছে। আহা মেরেছে মেরেছে মেরেছে, মাছ আছে। তো আমি একটু ভিডিওটা পরে করছি। এই যে অসিদ্ধার উঠলো একটা,
দুজনে দুটো চেষ্টা করো।
এই যে অসিদ্ধার একটা উঠেছে, আমার একটা উঠেছে। সব <laughs> অসিদ্ধারটা বড় আছে, তো আমারটা ছোট একদম দেখতে পাচ্ছ।
আমারটা বড় আছে।
তো আজকে ছাতা নিয়ে এসেছি, বিভৎস রোদ আজকে। তো অসিদ্ধারটা গলদা খেয়েছে মনে হয়, একটা গলদা আছে। চিংড়ি মাছ উঠলো, তো দেখতে পাচ্ছ। তো এরকম যদি চিংড়ি মাছ খায় থোড়াই আমরা বুঝতে পারবো না যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না। এই যে এই ছোটো ছোটো যদি চিংড়ি মাছ খায় আমাদের, কি অবস্থা, এত ছোটো মাছ চিংড়ি মাছ খাচ্ছে যে বলার মতন না। একটা তো মাছ উঠছে না প্রথম কথা, এত ছোটো ছোটো মাছ খেলার বড়শিতেও আটকাবে না, যেহেতু আমাদের 27 নম্বর বড়শি ইউজ করি, এর জন্য যা উঠছে। আর তোমরা যদি বড় বড়শি ইউজ করো একদমই উঠবে না মাছ এরকম। কেন দেখছি আজকে খুব এরকম ছোটো ছোটো মাছ খাচ্ছে। আচ্ছা আমার ছিল একটা, অসিদ্ধার একটা, ক্যামেরা উঠলো। তো দুজনে যা দেখছো একই সাইজ, মানে আমারটা ছোটো, অসিদ্ধারটা বড়। তো আজকে খুব মানে ভাবনা চিন্তা করে মাছ ধরতে হচ্ছে, কারণ মাছ কীভাবে খাচ্ছে বোঝা যাচ্ছে না একদম। তো টেনে খাচ্ছে কোনো সময়, খাচ্ছেই না, ঠিক আছে, পড়েই রয়েছে, দেখছি কাটা ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। খুব ভাবনা চিন্তা করে আজকে মাছ ধরতে হচ্ছে। তো আজকে সবাই হয়েছে আমার দুটো মাছ, তো দেখি এখনো ফেলি। আবার একটা উঠেছে, দেখতে পাচ্ছ পুরো লাল চিংড়িটা, গলদারি বাচ্চা, ওটা লাল।
তো হয়েছে মোটামুটি অসুবিধা 4-5টা হয়েছে, আর আমার হয়েছে দুটো। তো দেখি আর কি মাছ হচ্ছে আমাদের। পরপর ছিপে পরপর মাছ। তো অসুবিধা হয়েছে একটা বড় মাছ। তো এটাতে, ও এটাতেই হয়েছে নাকি? ওই সাড়ে দুটো একটা একটা, এই একটা, আমার ঝুলছে এই একটা। তো পরপর ছিপ সাজানো হয়েছে, খালি এটাতেই মিস হয়েছে। তো পরপর মাছ হয়েছে। তো দেখছি কতদূর মাছ ধরতে পারি আমরা। তো জল নেমে গেছে মোটামুটি, তো সবাই চান করছে। আবার একটু উঠেছে গল, এই এমনি চিংড়ি, তো জ্যান্ত একদম গঙ্গার চিংড়ি। তো খাচ্ছে, খুব কম খাচ্ছে। তো একটু আগে আমার একটা বড় মাছ লেগেছিলো, তো ছোটো কাটার জন্য মিস হয়ে গেল বড় মাছটা, হলো না। হ্যাঁ, তো দেখি তবুও চেষ্টা করবো একটা বড় মাছ ধরার জন্য। মাছ আসছে, হ্যাঁ আসছে, মাছটা আসছে। তো দেখতে পাচ্ছ, তো অসুবিধা একটা মাছ উঠেছে, চিংড়ি মাছ। আজকে সাইজটা ছোটো খাচ্ছে, কিন্তু খাচ্ছে মোটামুটি। সেরকম হবে না। আমার একটা এই ছিপে একটা বড় মাছ মিস হলো, তো খুব জোর ভালোই খেয়েছিল, কিন্তু বেশ বড় মাছ মিস হয়ে গেল, ছোটো কাঁটা বলে ধরতে পারলাম না। তো কপাল খারাপ আজকে, যেহেতু আমার মাছটা মিস হলো। তো এখানে যখনই একটা বড় মাছ খায় মোটামুটি ধরে রাখবেন 150-200 থেকে 250 কাছাকাছি। তো দেখি এখন কি মাছ হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে মাছ আমার। তো অসুবিধা একটা মাছ তুলছে, ও এটা গলদা আছে, দেখতে পাচ্ছ অসুবিধা একটা গলদা উঠে গেছে আবার। আর আমার এখানে ছোটো চিংড়ি উঠছে। তো অসুবিধা এটা নিয়ে মোটামুটি দুটো বড় গলদা হলো, মোটামুটি সাইজের, বেশি বলবো না, 50-60 গ্রামের একটা চিংড়ি। তো গলদা চিংড়ি খাচ্ছে আজকে এখন। তো দেখি আমার এই ছিপটাতে খাচ্ছে, তো দেখি আমি আগে তুলি। এখন সেই ওরকমই চিংড়ি, ওরকমই মাছ, একদম ছোটো ছোটো, একদম বাচ্চা বাচ্চা মাছ। তোমাদের বড়শিটা দেখতে পাচ্ছ কত ছোটো বড়শি, এর জন্য দেখতে পাচ্ছ একটুখানি সুরে সুরে লেগে চলে আসছে, বেশি জোরে টানলে মাছ বেরিয়ে যাবে। তো যাই হোক, এই মাছ হচ্ছে, এই মাছই রেখে দেবো, কেন কষ্টের জিনিস। তো চলো দেখি আর কি মাছ হচ্ছে। দেখতে পাচ্ছ অনেকক্ষণ পরে একটা চিংড়ি উঠলো। তো ওয়েদার একদম মাথার ওপরে, একদম সূর্য একদম মাথার ওপরে। তো আমরা মাছ ধরছি গরমের মধ্যে। তো খাচ্ছে টুকটাক করে, বলবো না যে খাচ্ছে না, খাচ্ছে, দুটো তো একদমই খাচ্ছে না, সামনে টুকটাক করে খাচ্ছে, কিন্তু সাইজের না, সব এক সাইজের ছোটো ছোটো মাছ, গলদার কোনো দেখা নেই। তবুও দেখি আর ঘন্টাখানেক আছি, কতটা কি মাছ ধরতে পারি। দেখতে পাচ্ছ সেই একই চিংড়ি, ঠিক আছে, এত বড় চিংড়ি যে এমনি ঘুরে যাচ্ছে। তো একটু নাগরদোলা ঘুরিয়ে দিল অসিদ্ধা। সব একই ছোটো সাইজের চিংড়ি, বড় চিংড়ি একদম দেখা নেই আজকে, কেন কি জানি। দেখতে পাচ্ছ জল পুরো ঘোলা একদম। ওখানে দেখতে পাচ্ছ তো এটা চিংড়ি মাছ হয়েছে। তো এটা মনে হয় আমার সবথেকে বড় চিংড়ি মাছ, ডিমওয়ালা চিংড়ি। তো আজকে যা সাইজের খেয়েছে তার থেকে মনে হয় এটা সবথেকে বড় মাছ আমার।
উঠেছে, দেখাতে পারলাম না। তো আবার একটা উঠেছে চিংড়ি মাছ, সাদা চিংড়ি দেখতে পাচ্ছ। তো আজকে সব ছোটো ছোটো চিংড়ি খাচ্ছে, আমরা জানতো গঙ্গার চিংড়ি মাছ। তো দেখি এখনো মাছ ধরবো। আবার একটা উঠেছে চিংড়ি মাছ, দেখো চিংড়ি। তো যাই বলো, গঙ্গার চিংড়ির এই জ্যান্ত চিংড়ির টেস্টই আলাদা। তো দুটো করে কাঁটা খাচ্ছে, ফেলছি আমরা এখনো। তো ঘাটের লোক চলে এসছে, সবাই মাছ ধরছে, এই চান করছে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ মেঘলা হয়ে এসছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখি আমরা ফেলে রয়েছে কি মাছ খায়। তো অসিতদার আজকে একটা গুলে মাছ হয়েছে। তো গুলে মাছ খুবই দামি মাছ, ছোটোগুলো হয়েছে, একদম ছোটোগুলো। তো সেদিনকে গোপালদার একটা বড়গুলো হয়েছিল, তো আজকে অসিতদার ছোটোগুলো হয়েছে। তো এই মাছের টেস্ট বেশ ভালো, তো ছোটো গুলো। আবার একটা হয়েছে ট্যাংরা মাছ। তো আমরা যে বারান্দাপাড়ার থেকে ধরি, তো ওখানের থেকে এখানে সাইজটা মোটামুটি ঠিকই আছে। তো এটা চাপকষি ট্যাংরা। তো সুরগুলো দেখাচ্ছি, পুরো দাঁড়ির মতন সুর, মনে হচ্ছে না দাঁড়ি। তো দেখি আর কি মাছ হচ্ছে। হঠাৎ করে চলে এসেছে আমাদের বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। তো ছাতার তলায় ঢুকে রয়েছি। তো দেখতে পাচ্ছ একদম পুরো চারিদিক অবস্থা পুরো ঘন একদম কালো মেঘে। তো মারাত্মক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমরা মাছ ধরছি, আমাদের ছিপ পড়ে রয়েছে। তো আমরা চলে এসেছি ভেতরের দিকে। তো এখন আর ধরা সম্ভব না, এবার জানি না মাছ হবে কিনা, কেন বৃষ্টির পর আর মাছ সেরকমভাবে খায় না। তো দেখি 15-20 মিনিট দেখবো, তারপরে বাড়ির দিকে হাঁটা মারবো। পর এটা উঠেছে চিংড়ি মাছ। তো আজকে সবই দেখছি সব ছোটো চিংড়ি মাছই খাচ্ছে। তো তোমরা যারা ধরতে আসবে যারা যারা, তো এখন আশা করি মনে হয় না এলেই ভালো হয়, ঠিক আছে। যদি কাজের চাপ থাকে তো এসো না, আর যদি কাজ যদি ফ্রি থাকে তাহলে আসতে পারো মাছ ধরতে এখন। তো চলো দেখি এখনও আসার সময় একটু মাছ ধরে নিই। আবার একটা উঠেছে, এটা গলদার বাচ্চা। তো দেখতে পাচ্ছ পেছনটা, তো গলদার বাচ্চা উঠেছে একটা। তো মাছ খাচ্ছে দেখে বৃষ্টির পর, তাও একটু খাওয়া শুরু হয়েছে মাছটা। তো ধরবো আমরা। একটা দেখতে পাচ্ছ, তো হয়েছে একটা জাবড়া চিংড়ি। তো মোটামুটি সাইজের, খারাপ সাইজ না। অনেকক্ষণ পরে একটা জাবড়া উঠেছে, কুটকুট করে আসিদ্দার খেয়েছে। তো আসিদ্দার একটা জাবড়া চিংড়ি।
ওটা লুজ করে দিয়েছিল।
খেয়ে লুজ করে দিয়েছিল। আর আমারটা ছিঁড়ে চলে গেল, আর লাগাবো না এটা। দেখতে পাচ্ছ অসিদ্ধারা হয়েছে চিংড়ি, একই সাইজ, আমরা হয়েছে একদম চিংড়ি একই সাইজ, দুজনের একই সাইজ একদম চিংড়ি। আমরা ঘাট থেকে ধরছি, তো দেখি ধরবো মাছ হচ্ছে। এখন হয়েছে ডিমলা চিংড়ি, দেখতে পাচ্ছ। তো ঘাট থেকে মোটামুটি খাচ্ছে, না বলবো না, খাচ্ছে। তো এটা নিয়ে অসিদ্ধার দুটো, আমার একটা হয়েছে। আর দেখি এখন আমার তোলা হয়েছে সবে, এবার ফেলবো। একটা মাছ নিয়েছে, এই তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমলা, এই তো খুব সুন্দর। আবার ডিমলা উঠে গেছে অসিদ্ধার একটা, এই যে তো ডিমলায় খাচ্ছে। তো কাকারা ওখান দিয়ে ধরছে, তো কাকাদের দেখছি ভালোই মাছ খাচ্ছে, এবার দেখছি এখন ধরতে পারছে না, তো আমরা চলে এসেছি, যেহেতু মাছগুলো তো খালি করতে হবে আমাদের। তো দেখি মাছ ধরি। তো অসুবিধা আবার একটা উঠে পড়েছে চিংড়ি মাছ, দেখতে তো সাইজ দেখলে তো ছোটো চিংড়ি, বাজারের চিংড়ি, ছোটো চিংড়ি। তো বেশি ছোটো হলে আমরা ভিডিওটা করছি না, তো মোটামুটি যখন দেখছি হচ্ছে মোটামুটি তো করছি। তো খাচ্ছে টুকটুক করে। তো অসিদ্ধার ব্যাগে রেখেছে, ব্যাগে দেখাচ্ছি কটা মাছগুলো আছে দেখি। তো দেখতে পাচ্ছ অসিদ্ধার ব্যাগে মোটামুটি ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। তো ধরবো আমরা, বাড়ি গিয়ে বেকার কোনো এ নেই, বাড়িতে গিয়ে শুয়ে বসে থাকবো, তো এখানে থাকলে কটা মাছ ধরে নেবো। দেখতে পাচ্ছ অসিদ্ধা মোটামুটি হয়েছে, তো মোটামুটি বললে জন্য ভালোই চিংড়ি মাছ ধরেছে অসিদ্ধা। মোটামুটি যা আছে এখানে 250-র কাছাকাছি চিংড়ি মাছ আছে। তো এখনও জ্যান্ত আছে অসিদ্ধার চিংড়ি মাছ। আর আমার এই যে ব্যাগে আমারও হয়েছে, হয়নি বলবো না, মোটামুটি খান দশেকের মতন হয়েছে। আর অসিদ্ধার মোটামুটি 15-20 পিসের মতন হয়েছে। তো আর ভালো লাগছে না, তো যে বাড়ির দিকে যাব, তো আর মাছ ধরবো না, তো অনেক সময় হয়ে গেছে, ভাটা একদম পুরো পড়ে গেছে। তো আসবো আবার সামনে রোববার, তো রোববার আবার দেখি। তো মনে হয় মাছ খাবে অবশ্য, আর গঙ্গার জলের যা অবস্থা, তো মাছটাও খাচ্ছে এখানে, যেহেতু মাছের আমরা যে জায়গা থেকে মাছটা ধরি ওই জায়গায় মাছের চাপটা রয়েছে বলে মোটামুটি মাছটা খাচ্ছে। তো চলো আবার রোববারের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আবার, তার জন্য টাটা বাই, পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।